Hello everyone, assalamu alaikum. দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দুপুরে রান্না শেষে কিভাবে চুলা পরিষ্কার করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই কাজগুলো প্রতিদিন করতেই হয়। আর শেয়ার করব কাঁচা আমের জুরি আচার। আশা করি আমার সাথেই থাকবে। এখানে আমি আম নিয়েছি 4টি। আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। পরিষ্কার পানি দিয়ে আমগুলো ধুয়ে নিব। এখন একটা ছুরির সাহায্য আমগুলো পাতলা পাতলা করে প্রথমে এভাবে কেটে নেব। তারপর এভাবে আলু কুচির মতো করে কুচি করে নেব। দেখো কিভাবে কুচি করে নিয়েছি। সবগুলো আম কুচি করা হয়ে গেছে। এখন এখানে দেব 1 চামচ লবণ। 1 চামচ লবণ দিয়ে আমগুলোকে কষলে কষলে মেখে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর এসে পরিষ্কার পানি দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমগুলো আবারও ধুয়ে নেব। এখন একটা পরিষ্কার নেট নিয়ে নেটের ভিতরে আমের কুচিগুলো দিয়ে দেব। এখন নেটটাকে চারপাশ থেকে মুড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। দেখো আমি কিভাবে আমগুলো থেকে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এখন একটা প্যানে বাজার থেকে কিনে আনা মিক্স পাঁচফোড়ন মশলাটা ভেজে গুঁড়া করে নেব। প্যানে দিব 1 কাপ চিনি, তেজপাতা, দারচিনি, এলাচ। দিব আমগুলো। এখন দেব 1 চামচ শুকনো মরিচ গুঁড়া। তারপর শেষে দেব ভাজা পাঁচফোড়নের গুঁড়াটা। দেখো আচারটা অনেক সুন্দর হয়েছে। এখন গরম আছে, ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। রান্নাঘর পরিষ্কার না থাকলে রান্নাঘরে কোনো কাজ করতে ভালো লাগে না। রান্নাঘর পরিপাটি থাকলে আমার অনেক ভালো লাগে। মাঝে মাঝে অসুস্থ অথবা কোথাও বেড়াতে গেলে বাসায় এসে অস্থির হয়ে যায়, কখন আমার রান্নাঘর পরিপাটি করব। কারণ অসুস্থতার সময় আমি কোনো কাজ করতে পারি না। আমাদের মেয়েদের একটা স্বভাব, কোনো বাসায় গেলে আগে রান্নাঘরে চলে যাই, ঘুরে দেখি রান্নাঘর কীরকম পরিষ্কার অথবা পরিপাটি আছে।
আমি তো মাঝে মাঝে কারো রান্নাঘরে গেলে দেখি কিভাবে রান্নাঘরটা গোছানো আছে, কিভাবে সাজানো আছে, কি কি রান্নাঘরে আছে, আমার কি কি নেই। সেখান থেকে কিছু ভালো লাগলে বাসায় এসে সেটা আমার রান্নাঘরে অ্যাড করার চেষ্টা করি, যদি আমার সাধ্যর ভিতরে থাকে। ভাইয়া ও আপুরা যারা আমার ভিডিওটি এ পর্যন্ত কন্টিনিউ করেছো, তোমাদের কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক দিও আর একটা কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও ভিডিও দিতে উৎসাহী করবে। ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দিতে পারো। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল হতেই পারে, তাই ভালো খারাপ দুই আমাকে কমেন্টে জানাতে পারো। আশা করি আমার ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাস্ট পর্যন্ত তোমরা আমার ভিডিওটি ওয়াচ করো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। assalamu alaikum, আল্লাহ হাফেজ।